নিষ্ঠুর এই পৃথিবীতে বাবা হারা সন্তানদের আপন মানুষরাই তো অবহেলা করে, আর পাড়ার মানুষ, সমাজের মানুষ, তারা তো মাথায় তুলে নাচবেই। যে মানুষটা ভুক্তভোগী, বাবাহারা জীবনযাপন করছে এই পৃথিবীতে, সেই মানুষটাই একমাত্র ভালো জানে সে কি হারিয়েছে। অনেকে সান্ত্বনা দিয়ে বলে, বাবা নেই তো কি হয়েছে, আমি তো তোর বাবার মতোই। কিন্তু আদৌ কি কখনো বাবা নামের এই ঘাটতিটা কেউ পূরণ করতে পেরেছে এই পৃথিবীতে? কখনোই পারেনি, এমনকি পারবেও না। বাবা ডাকটা শোনা খুব সহজ, কিন্তু বাবা হওয়াটা অত সহজ নয়। হয়তোবা বাবার টাকা পয়সা, ধন সম্পদ, অর্থকড়ি কিচ্ছু নেই, ভালো পরিচয় নেই, ভালো ব্যবসা নেই, এমনকি ভবিষ্যতের জন্য কিছু করেও নি। তাই বলে বাবাকে লজ্জা দিও না, কখনো প্রশ্ন করো না আমাদের জন্য কি করেছো। এমন প্রশ্নে বাবাদের বুক কেঁপে ওঠে। তাদের বলো, আমাদের কিচ্ছু চাই না, তুমি আমাদের মাঝে আছো, এটাই আমাদের সারা পৃথিবী। হয়তোবা আপনার বাবা অন্যান্য বাবাদের চাইতে দেখতে অতটা সুন্দর নয়, তাই বলে বাবার পরিচয় দিতে লজ্জা পেও না। যখন এই মানুষটা এই পৃথিবীতে থাকবে না, তখন সারা পৃথিবীকে বলতে চাইবে সে আমার বাবা হয়, কিন্তু সে সুযোগটা আর পাবে না। বাবাদের মুচকি হাসি দেখা যায়, রাগ করতে দেখা যায়, অভিমান করতে দেখা যায়, জিদ দেখিয়ে জোরে জোরে কথা বলতে দেখা যায়, কিন্তু বাবার এখানে এখানে কি চলছে দেখা যায় না। অনেকে বলে ওঠে, পুরুষের যদি একদিনের টেনশন মেয়েদের দেওয়া হতো, তারা পাগল হয়ে যেত। অবশ্য এর সত্যতা আমার জানা নেই, তবে মাঝে মধ্যে মনে হয় হয়তোবা হতেও পারে। বাবার কিচ্ছু নেই, এটা সবচেয়ে বড় কথা নয়, বাবা বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় কথা। যে মানুষটা বাবা হারা, তাকে জিজ্ঞাসা করে দেখুন সে তার জীবনে কি হারিয়েছে। মুহূর্তে সে কান্না করে দিবে তার জীবনে কি সম্পদ সে হারিয়েছে, যা অর্থ দিয়ে পাওয়া যাবে না। এই পৃথিবীতে একটা নিষ্ঠুর সত্যি হলো, প্রত্যেকটা সন্তান তার বাবার প্রেমে পড়ে, কিন্তু ভুল সময়ে। যখন বাবাকে অনেক ভালোবাসতে ইচ্ছে হয়, বাবাকে ভালো খাবার দিতে ইচ্ছে হয়, নতুন পোশাক উপহার দিতে ইচ্ছে হয়, ঘুরতে নিয়ে যেতে ইচ্ছে হয়, ঠিক সেই সময়টাতেই ওই মানুষটা আর থাকে না। অনেক কথা তখন শেয়ার করতে ইচ্ছা হয়, ঠিক ওই সময়টাতেই বাবা থাকে না, এমনকি অনেকের থাকতেও না থাকার মতো। আমার মনে হয় বাবা তোমাকে অনেক ভালোবাসি, এই বাক্যটার মতো কঠিন বাক্য এই পৃথিবীতে আর কিছুই নেই। অন্যথায় এই পৃথিবীতে পুরুষরা অনেক দুঃসাহসিক কাজ করেছে, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারেনি, বাবা আমি তোমাকে খুব বেশি ভালোবাসি। আর যখন সাহস নিয়ে একটা সন্তান বলতে যায়, বলার ইচ্ছা পোষণ করে, ঠিক ওই সময়টাতেই মানুষটা আর থাকে না।